Hi friends, welcome to my channel. গতকাল 21শে সেপ্টেম্বর 2025, যখন আমরা মহালয়া নিয়ে ব্যস্ত আছি, মহালয়ার মহিষাসুর মর্দিনী, বিভিন্ন জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রভাত ফেরি, কুচকা আওয়াজ, এইসব নিয়ে ব্যস্ত আছি, তখন গতকাল রাত 9টা 16 মিনিটে, গতকাল রাত 9টা 16 মিনিটে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্ট্যান্ডিং কাউন্সিল তারা একটি ইমেল ফরওয়ার্ড করেছে, যে ইমেল এই DA মামলার একটা নতুন মোড় আনতে পারে বলে আমাদের আশঙ্কা হচ্ছে। আন্দাজ বলবো না, অনুমান বলবো না, একটা আশঙ্কা হচ্ছে। কেন আশঙ্কা? না, যখন মাঠের ডিফেন্ডার অভিষেক মনু সিংভিজি ফেল করে গেলেন, যখন মাঠের নিউ ডিফেন্ডার কপিল সিব্বাল মহোদয় ফেল করে গেলেন, তাহলে কি এবার নতুন ডিফেন্ডার বা নতুন ফরওয়ার্ড প্লেয়ার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্ট্যান্ডিং কাউন্সিল কি মাঠে নামতে যাচ্ছে? তার আভাস হয়তো আমরা পেলাম। আসুন এই ভিডিওটা আমরা ভালো করে ব্যাখ্যা করি, শুনুন ভালো করে। তার আগে অবশ্যই অনুরোধ করবো, দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, আপনারা অনেকে দেখেন, আমি সেটা জানি, কিন্তু একটা ভিডিও করতে আমাদের অনেক তথ্য সংগ্রহ করতে হয়। দয়া করে আপনাদের কাছ থেকে একটা সাবস্ক্রিপশান আশা করছি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাকে আরও অনুপ্রাণিত করবে নতুন নতুন কন্টেন্ট নিয়ে ভিডিও বানানো। গতকাল রাত 9টা 16 মিনিটে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্ট্যান্ডিং কাউন্সিল তার কুণাল মিমানি বলে একজন ব্যক্তি, কুণাল মিমানি, যিনি কিনা স্ট্যান্ডিং কাউন্সিল পার্টনার, তিনি ইমেল ফরওয়ার্ড করেছেন তিনজন স্ট্যান্ডিং কাউন্সিলের সঙ্গে সম্পর্কযুক্ত অ্যাডভোকেটদের। একজন হচ্ছে উদ্যম মুখার্জি, একজন শেখর সিনহা আর একজন মৃগাঙ্ক প্রভাকর। এই তিনজন যিনারা হচ্ছেন সম্ভবত এই স্ট্যান্ডিং কাউন্সিলের সঙ্গে রিলেটিং, মানে এই স্ট্যান্ডিং কাউন্সিল রিলেটেড অ্যাডভোকেট। কি বলছে সেই ইমেলে? Please note that we shall be mentioning the captioned matter on behalf of the petitioner State of West Bengal at 10:30 AM tomorrow, that is 22 September 2025, in court number 12 before Honorable Mr. Justice Sanjay Karol. You are requested to kindly be present for the same. অর্থাৎ যার ব্যাখ্যাটা আমি আবার সহজ করে তর্জমা করছি। নিশ্চয়ই আপনারা জানেন যে এর আগে যখন DA মামলার সোয়াল পাল্টা সোয়াল চলছিল, তখন সেই শেষবারের মতো শুনানি হয়েছে 8ই সেপ্টেম্বর 2025। সে 8ই সেপ্টেম্বর 2025 কি বলা হয় যে যারা পিটিশনার্স, অর্থাৎ যারা এই স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছে 28শে নভেম্বর 2022, তাদেরকে সময় দেওয়া হচ্ছে 2 সপ্তাহ, অর্থাৎ 14 দিন। আর যারা হচ্ছে রেসপন্ডেন্ট, যারা ডিফেন্ডেন্ট, তাদেরকে সময় দেওয়া হচ্ছে 7 দিন। এই নিয়ে 3 সপ্তাহের একটা সময় অ্যালট করেন জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র। অর্থাৎ 8 তারিখ যদি আমরা ধরে নিই, 8 তারিখের পর থেকে 14 দিন মানে 14 8 22, আজকে 22শে সেপ্টেম্বর 2025 আমি ভিডিও করছি এবং আজকেও ডেট হচ্ছে 22 তারিখ, অর্থাৎ 22শে সেপ্টেম্বর 2025। তার মানে আজকেই রাত 12টার মধ্যে, অর্থাৎ রাত 12টার মধ্যে আমি এটাকে মানে তার লাস্ট সীমা বলছি, কিন্তু কোর্টের সময় হচ্ছে 5টা পর্যন্ত। অর্থাৎ আজকে 5টার মধ্যে সুপ্রিম কোর্টে এই রিটিন নোট অফ সাবমিশন, অর্থাৎ যে যারা স্পেশাল লিভ পিটিশন দিয়েছিলেন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, সেই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আরও কিছু বলতে চায় কি না, তারা DA নিয়ে এত গড়িমসি করছে কেন, তাদের DA নিয়ে এত বৈরাগ্য কেন, এই প্রসঙ্গে এর আগে ট্রাইব্যুনালে কি হয়েছিল তা নিয়ে আপনাদের কোনো উষ্মা প্রকাশ আছে কি না, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে যে হয়েছিল তাতে কোনো উষ্মা আছে কি না, কলকাতা হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চ থেকে কোনো উষ্মা আছে কি না, কিংবা কলকাতা হাইকোর্টের রিভিউ বেঞ্চে সংবিধানের 137 নম্বর ধারাকে সাহারা করে যে রিভিউ বেঞ্চ তৈরি হয়েছিল সেই রিভিউ বেঞ্চের রায় নিয়ে আপনাদের কোনো উষ্মা আছে কিনা, এবং সর্বশেষে 28শে নভেম্বর 2022 থেকে 8ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত যে সোয়াল পাল্টা সোয়াল ক্রস অ্যানালাইসিস হয়েছে, সেই নিয়ে আপনাদের শেষবারের মতো কোনো রিটিন নোট অফ সাবমিশন দাখিল করার প্রয়োজন আছে কি না আপনারা করতে পারেন। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে রিটিন নোট অফ সাবমিশন কিন্তু একবারও হয়নি। কেন না তিনারা চাচ্ছেন, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্ট্যান্ডিং কাউন্সিলের তরফ থেকে কুণাল মিমানি স্যার, এই কুণাল মিমানি স্যার বলছে যে একটা Mentioning করবেন, অর্থাৎ কার নাম Mentioning, যে আবার আমাদেরকে ডেট দাও, আমরা ওরাল Mentioning করব, কিংবা আমরা আবারও অনেক কিছু কথা বলতে চাই। তার মানে এইটা নিয়ে আমাদের আশঙ্কা হচ্ছে এরকম, যদি ভারতের সংবিধান অত্যন্ত সহানুভূতিশীল, সিম্প্যাথেটিক, সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে যারা জাজ থাকেন তাদেরকে অবশ্যই প্রত্যেকের কথাকে গুরুত্ব দিতে হয়, প্রত্যেকের বক্তব্য কী বলতে চান তাকে সম্মান দিতে হবে। তাই যদি এই কুণাল মিমানি স্যারের তিনি যে ইমেল করেছেন, যার SLP number 22628 থেকে 22630, অর্থাৎ আমরা পরিষ্কার বুঝতে পারছি এটা আমাদের এই DA মামলাকেই বলেছে। সেখানে উদ্যম মুখার্জিকে থাকতে বলা হচ্ছে, শেখর সিনহাকে থাকতে বলা হচ্ছে, মৃগাঙ্ক প্রভাকরে থাকতে বলা হচ্ছে। এনারা সম্ভবত স্ট্যান্ডিং কাউন্সিলের রিলেটেড সিনিয়র অ্যাডভোকেট বা অ্যাডভোকেট। এখন যদি কোনো কারণে জাস্টিস সঞ্জয় কারল এই মেনশনিংটাকে গ্রহণ করে নেয়, তাহলে কি হবে? তাহলে হয়তো আমাদের আশঙ্কা হচ্ছে, আতঙ্ক হচ্ছে, আবার হয়তো এইটাকে নিয়ে দীর্ঘ শুনানি হবে। তো কখনো হয়েছে কিনা আমাদের জানা নেই, কারণ এই ব্যাপারটা সম্পূর্ণ নতুন। এই মাঠে স্ট্যান্ডিং কাউন্সিলকে নামিয়ে দেওয়া, ইউটিউবার হিসেবে অত্যন্ত আমাদের এই বিষয়ে কোনো জ্ঞান নেই যে স্ট্যান্ডিং কাউন্সিল কীভাবে নামতে পারে এবং রিটিন নোট অফ সাবমিশন না দিয়ে মেনশনিংয়ের জন্য আবেদন করতে পারে কি না, এইসব বিষয়ে আমাদের কোনো ধারণাই ছিল না। যাক, আজকে 10:30টার দিকে আমরা চোখ রাখবো সুপ্রিম কোর্টের দিকে, যাতে সঞ্জয় কারল এটাকে গ্রহণ করেন না কী রেসপন্স দেন, তার দিকে অবশ্যই আমরা লক্ষ্য রাখবো। ভালো থাকুন, have a good day, thanks.